সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আমাদের এবারের planning camp tour. Online booking করে নিয়েছি। সকালের চা আর ব্রেকফাস্ট ওখানে গিয়েই করব। চলুন যাওয়া যাক। আমরা চলে এসেছি ক্যাম্পে, কিন্তু ক্যাম্পের লোকেশানটা আমাদের কারোরই মনোপুত নয়, কারোরই ভালো লাগছে না এখানে। সেই কারণে আমরা দেরি না করে আবার একটা নতুন প্ল্যান বানিয়েছি এই মুহূর্তে। চলুন সেখানে যাওয়া যাক। আমরা চলে এসেছি বকখালি বিচে। এখানে এসে আমরা সবাই খুব খুশি। এখন ঠান্ডার সময়, জলটাও ঠান্ডা, কিন্তু তাও আমরা স্নান করব। জলে নামার আগে আমরা কিছু ফটোশ্যুট করে নেব।
শীতের সন্ধে গরম চায়ে চুমুক দিতে দিতে আমরা চলে এসেছি বিচে। সুন্দর লাগছে বিচটা, বিভিন্ন রকমের স্টল বসেছে এই বিচে এবং সেই স্টলের আলোয় বিচের বেশ অনেকটা জায়গা আলো হয়ে আছে। সন্ধ্যের সময় আমরা যা যা খেতে পছন্দ করি তার প্রায় সব জিনিসই এখানে পাওয়া যাচ্ছে, যেমন চা, স্ন্যাক্স, ফুচকা, আইসক্রিমও পাওয়া যাচ্ছে। এখানে অনেক চেয়ার দেওয়া রয়েছে যেখানে বসে আপনারা সন্ধ্যেটা উপভোগ করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাদের সামান্য কিছু পে করতে হবে। এখানে টাটকা মাছের স্টল রয়েছে, যেখানে আপনাদের পছন্দ মতো মাছ ওনারা আপনাদের পকোড়া বানিয়ে দেবেন। অনেকে দেখলাম ঝাল বানিয়েও খাচ্ছে। আমরা লোটে মাছের পকোড়া খেলাম। লোটে মাছের পকোড়াটা খুব টেস্টি ছিল। আমাদের সন্ধ্যেটা খুব সুন্দর লাগছে এখানে, তাই আরও কিছুটা সময় কাটিয়ে আমরা ফিরে যাব। সকালে টিফিন সেরে বিচ থেকে একটু ভেতরের দিকে ঢুকতেই আমাদের চোখে পড়লো এই সুন্দর জায়গাটা। আমরা এখন এই জায়গাটা একটু ঘুরে দেখব। গাছপালা, মাঝখানে মাঝখানে একটু করে ফাঁকা জায়গা এবং নিচে ছোট ছোট ঘাস আছে এবং জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু দারুণ একটা পিকনিক স্পট। মন্দিরের সাইড থেকে একটু ভেতরের দিকে এলে আপনারা এই স্পটটা দেখতে পাবেন। বকখালি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এই জায়গাটাতে প্রথমবার। জায়গাটাতে ঘুরতে বেশ ভালোই লাগছে। এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, যেটা এখান থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে যেতে। আমার এটা প্রথমবার সেই জায়গাটাতে, সেটা হলো Henry Island. এখানে আসার পথে অনেক বড় বড় মাছের ভেড়ি দেখতে পেলাম। এগুলো সব সরকারি ভেড়ি। তো আমরা এখন বিচের দিকে এগোবো।
नखरे वाले मेरे हिस्से आजा, चश्मे वाले मेरे हिस्से आजा, मन का मंतर दोनों सीखे दोनों सीखे यार, तन का तंतर दोनों सीखे दोनों सीखे यार।
আমরা প্রায় বিচের কাছাকাছি চলে এসেছি। আপনারা গাড়ি নিয়ে বিচের কাছে আসতে পারবেন না, আমরা যেখানে গাড়ি রেখে এলাম ওখানেই আপনাদের গাড়ি রেখে আসতে হবে। তবে রাস্তায় হেঁটে আসার পথে রাস্তার দুপাশের যে প্রাকৃতিক দৃশ্য এবং একটা কাঠের পুলও বেরোলাম আমরা, জায়গাটা দারুণ অ্যাডভেঞ্চারাস। এই বিচটা একদমই ফাঁকা, বর্তমানে আমরা ছাড়া এখানে আর কেউ নেই। একবার হলেও আপনারা এই বিচটা ঘুরে যাবেন, দারুণ লাগবে আপনাদের। বিচের পাশে একটা জঙ্গলের মধ্যে আমরা ঢুকেছি। এই জঙ্গলটা আগেরটার মতো অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এখানে তো পিকনিক করা যাবেই না। এটা একটু ঘন এবং এর নিচটা বড্ড অপরিষ্কার। এমনি এসে ঘোরাফেরা করতে পারেন আপনারা।
এই পর্যন্ত ছিল আমাদের এবারের ট্যুর প্ল্যান।